কি আত্মীয়র বাসা আপনার নাকি?
না, এর মধ্যে কিছুই নাই।
এত দূর থেকে আসছেন? আরে ভাই,
আরে ভাই কি বলেন, আপনার ভিডিও দিকে
ডিসেম্বরের গাড়ি, 2 বছরের কাগজ, ডিসেম্বর পর্যন্ত তো আছে, ডেট আছে।
হ্যাঁ। হুম হুম।
মালিবাগে পাইছি এটা R15 version 4 Indo, কিন্তু এটার কন্ডিশনটা আমার কাছে ভালো লাগে নাই। আমি আসলে আর একটু ফ্রেশ কন্ডিশন চাচ্ছি।
অনেক কষ্ট করলেন, এটা টাকা দিচ্ছি না, আপনার সম্মানই দিচ্ছি না, এটা কৃতজ্ঞতার। ঠিক আছে, আমি খুশি, আপনি খুশি না?
Thank you, thank you. আপনি খুশি? আলহামদুলিল্লাহ আমি খুশি।
ইনশাআল্লাহ।
আপনি খুশি নাকি এটা বলেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
অনেক খুশি।
আচ্ছা ভাই,
ভালো মতো জানেন, আর বাসায় গিয়ে আমার পৌঁছায় একটা ফোন দিয়েন, 1টা বাজুক 2টা বাজুক আমি জাগনা আছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আপনি কোন জায়গাতে আসছেন? সিলেট থেকে?
ভাই সিলেট থেকে আসছি, মানে হবিগঞ্জ সিলেট, হবিগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে কি আত্মীয়র বাসা আপনার নাকি?
না, এর মধ্যে কিছুই নাই।
এত দূর থেকে আসছেন? আরে ভাই,
আরে ভাই কি বলেন, আপনার ভিডিও দিকে মানে হ্যাঁ,
একটা বাইক কিনতে এত টাকা দিয়ে ভাই চলে আসলেন। বাইক কই দেখছেন?
আমার বাইক মিরপুর 2 ছিল, একটা দেখছিলাম আমি, বাইক অনেকগুলো দেখছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তখন উনি বললো যে এখন হবে না, 5টার পর উনি বললো এখন আর কাজ।
আচ্ছা আচ্ছা।
আর আচ্ছা সমস্যা নাই, আরেকটা আছে, মানে কয়েকটা দেখছি ভাই, একটা না, আরেকটা উনি অ্যাড্রেস দেওয়া দিছে।
আপনার কাছে কোনটা ভালো লাগছে এমনি দেখা?
আমার কাছে ভালো লাগছে মনস্টারটা, একটা লাগছে ব্ল্যাক লাগছে ভাই, এটার লোকেশন অনেক দূর দেখাচ্ছে।
মনস্টার? হ্যাঁ হ্যাঁ।
এই ভাই মূলত আসছে, আপনারা শুনলেন, সিলেট থেকে আসছে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য আমার কাছে। ভাই যেহেতু ঢাকার বাইরে থাকে সিলেটে, তাই ঢাকা শহরে আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিভাবে কি হয়, কিভাবে কোন বাইক কিভাবে সেল হয়, এ ব্যাপারে ভাইয়ের কোনো আইডিয়া নাই। তাই ভাই যে কোনো সময় ঠকে যেতে পারে। দেখেন আসলে হাতের পাঁচ আঙ্গুল কিন্তু এক না, তেমন ঢাকা শহরে যারা বাইকের বিজনেস করে তারাও কিন্তু সব যে খারাপ মানুষ ব্যাপারটা এরকম না, এর মধ্যে কিন্তু ভালো মানুষও আছে। এখন এই ভাই যে সেই ভালো মানুষের কাছে যে পড়বে তার তো কোনো গ্যারান্টি নাই। তাই ভাই আমার ভিডিও দেখে ডিরেক্ট আমার কাছে চলে আসছে R15 version 4M কিনতে। তো ভাইয়ের সাথে আমার অনেকদিন আগে থেকে কথা হইতেছিল, তো উনি যে আজকে হঠাৎ করে চলে আসবে এটা আমি আসলে বুঝতে পারি নাই। আসলে ওনার সাথে আমার কথা হয়েছিল এইভাবে যে ভাই আপনি সিলেট থেকে ঢাকা আসেন, এসে দু একদিন থাকেন, আমি দু একদিনের মধ্যেই আপনাকে ডাকবো। কিন্তু ভাই যে এইভাবে চলে আসছে এবং ওনার ঢাকা শহরে ওইরকম পরিচিত কেউ নাই। উনি সকাল 11টা থেকে 3টা পর্যন্ত রেল স্টেশনে বসেছিল আমার জন্য। আমার এদিকে কিছু কাজ ছিল, অফিসের কাজ শেষ করে পরে ভাইরে ফোন দিছি, পরে উনি এসে বলে ভাই আমি 11টা থেকে 3টা পর্যন্ত রেল স্টেশনে বসেছিলাম। আসলে এই ব্যাপারটা যদি আমি জানতাম তাহলে আমি ভাইকে 12টা কি 1টার দিকেই চলে যেতাম, মানে আমার অফিসের কাজটা যত দ্রুত শেষ হতো আমি তত দ্রুত চলে যেতাম। কিন্তু আসলে ব্যাপারটা আমি পরে জানতে পারছি যখন ভাইকে জিজ্ঞেস করছি। যাই হোক, আমার মাইক্রোফোনটা একটু কাজ করছে আবার কাজ করছে না, তাই আর কি ভয়েস ওভার দিচ্ছি। আজকের পুরো ভিডিওতেই হয়তো বা ভয়েস ওভার দিব, যতটুকু পারি লাইভ রেকর্ড সাউন্ড দিব। তো এখন যাচ্ছি হচ্ছে রামপুরাতে। রামপুরাতে আমরা বাইক দেখা স্টার্ট করব এবং ভাইয়ের কিছু বাইক পছন্দ আছে, ওগুলোও শুনছি। একটা 60 ফিটে, একটা হচ্ছে মোহাম্মদপুর, আর একটা মনে হয় কোথায় জানি এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। আপাতত আমরা রামপুরা মালিবাগ এইদিকে একটু দেখবো, এদিকে একটু জাস্ট একটু যাচাই করব যে আসলে প্রাইসগুলো কেমন চাচ্ছে এবং কন্ডিশনগুলো কেমন। তারপরে আমরা হয়তো মার্কেট প্লেসে। হ্যাঁ, অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার ফেসবুক পেজে যেয়ে ফলো করে দিন, কারণ এরকম সেকেন্ড হ্যান্ড বাইকের নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন। তো ভাই ব্রাদার, চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা রামপুরা থেকে বাইক দেখা স্টার্ট করলাম। এখানে আসলে R15 Indo আছে, ইন্ডিয়ান আছে, V4 আছে, V4M আছে। তো এখানে আসলে আমরা যে বাইকটা খুঁজতেছি ওইটা নেই। আমরা চাচ্ছিলাম হচ্ছে মনস্টার যেটা, ওটা যাচ্ছিলাম, কিন্তু মনস্টার এখানে নাই। আর ব্ল্যাক যেটা আছে R15 version 4, একদম ব্ল্যাক যেটা গ্লোজি ব্ল্যাক, ওইটাও নাই। তবে এই দোকানের বাইকের কন্ডিশনগুলো মোটামুটি ভালো ছিল। আসলে স্পোর্টস বাইক কিনতে হলে আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে এবং কিটগুলো ভালোভাবে দেখতে হবে, লাইট মেরে মেরে নিচে দিয়ে দেখতে হবে যে আপনার কোনো ফাটা টাটা আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। মানে আপনি স্পোর্টস বাইক কিনতে গেলে আপনার চোখ থাকতে হবে 8টা, ঠিক আছে? দুই চোখ দিয়ে কিন্তু কাজ হবে না, 8টা চোখ নিয়ে যেতে হবে স্পোর্টস বাইক কেনার জন্য। যাই হোক, তাহলে এখানে তো পাইলাম না, অন্য শপে যাই।
ডিসেম্বরের গাড়ি, 2 বছরের কাগজ, ডিসেম্বর পর্যন্ত তাহলে তো আছে, ডেট আছে।
হ্যাঁ, হুম হুম।
তবে কয় মাস আছে? 22শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর,
হ্যাঁ, 24শে ডিসেম্বর।
মানে তো ট্যাক্স এখন তাহলে ফেল।
তেল না এখনো আছে অল্প।
1-2 মাস আছে হয়তো, এক মাস আছে, ডিসেম্বর না জানুয়ারি, এক মাস আছে।
হ্যাঁ, অল্প, রাইট।
মানে আবার একটু ই খাওয়া।
এটা আমি চেঞ্জ করে দিব না, আমি সমস্যা নেই, এখান থেকে একটা লাগিয়ে দেবো না।
কত রাখতে পারবেন ফিক্সড? আমরা একটু দেখবো তো।
একবারে ফিক্স 4,45,000।
ফিক্সড।
আমাদেরকে রেড কালার R15M বাইকটা বলে দিয়েছে হচ্ছে 4,45,000 টাকা ফিক্সড প্রাইস। এটা হয়তো আমরা নিলে একটু মার্কেটিং করলে হয়তো আরও কিছু কমবে, 4-5 হাজার টাকা। এত দামি বাইক 4-5 হাজার টাকা তো কমানোই যাবে, ব্যাপার না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যে বাইকটা পছন্দ করছি ওইটা নেই, মানে ভাই যেটা পছন্দ করছে, ভাই চাচ্ছে হচ্ছে R15 version 4 যে মনস্টারটা ওইটা চাচ্ছে, কিন্তু ওইটা আমরা পাচ্ছি না। পাচ্ছি হচ্ছে ভার্সন 3 মনস্টার, কিন্তু ভার্সন 4টা নাই, বা গ্লোজি ব্ল্যাক যেটা আছে ওইটাও পাচ্ছি না। তো এখানে অনেকগুলো দোকান ঘুরছি, ওই পাশেও দেখছি, বাট নাই। আমরা এখন যাব হচ্ছে মালিবাগে। ভাই এটাও দেখতে বললো, কিন্তু এটা তো মেবি এম না, কারণ এটার মিটারটা হচ্ছে একটু চেঞ্জ। এম এর যে মিটারটা, ওই মিটারটা ভাইয়ের নাকি অনেক পছন্দ এবং ওইটার মধ্যে একটু আপডেট আছে অনেক কিছু। তো এই গাড়িটা মোটামুটি ফ্রেশ ছিল, একেবারেই ফ্রেশ, কিন্তু এটা তো একটু ওল্ড মডেল। আসলে আমরা একটু আপডেট চাচ্ছি, যেটা এম ওইটা চাচ্ছি, যেহেতু আমাদের বাজেট আছে মোটামুটি। ওই বাইকটা 4.5 লাখ থেকে 4,60,000 এর মধ্যে ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়। তো এটা একটু স্টার্ট দিয়ে দেখলাম, এই গাড়িটা মানে সাউন্ড ডাউন থেকে শুরু করে সব কিছুই জোস। তো চলেন আমরা তাহলে মালিবাগে দেখি।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই? আপনার কাছে V4 আছে ইন্দো? হ্যাঁ।
অবশেষে আমরা একটা মালিবাগে পাইছি, এটা R15 version 4 Indo. কিন্তু এটার কন্ডিশনটা আমার কাছে ভালো লাগে নাই। আমি আসলে আর একটু ফ্রেশ কন্ডিশন চাচ্ছি। এত টাকা দিয়ে বাইক কিনবো, কিন্তু আসলে যদি একটু ফ্রেশ চকচকে না হয় তাহলে কি হয় বলেন আপনারাই। তো ভাইরা আমি বললাম ভাই ইন্দোটা তো এমনিতেই প্রাইস বেশি, এটা মার্কেট ডিমান্ড অনেক বেশি। যদিও ভাই আমাদের থেকে বেশি একটা প্রাইস চায় নাই, 4,60,000 টাকা চাইছে, নিলে হয়তো আরো কিছু কমাইতো। কিন্তু ভাইরে বললাম যে ভাই আমাদের আসলে একটু ফ্রেশ লাগবে, যদি ইন্ডিয়ানও হয় আমরা আসলে ইন্ডিয়ানটাও নিব, যে আসলে নতুন একটা বাইকের যেমন একটা ফিল ওইরকম চাচ্ছিলাম। এটা তো মোটামুটি হয়তো একটু ভালোই চালানো হয়েছে, যে চালাইছে ভালোই চালাইছে। বর্তমানে আছে হাতিরঝিল, এখন আমরা যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে একটা বাইক দেখছি, মানে মার্কেট প্লেসে ভাই দেখছে, আমাদের দেখাইছে মনস্টার ভার্সন 4M যেটা ওইটা। তো ভাইরে একটু বুঝাইলাম যে ভাই ভার্সন 4Mটা মনে হয় ভালো হবে, যেটা মনস্টার ওইটা একটু মানে দেখলাম ছবিতে ভালোই একটু চকচকে একটা মানে নতুন একটা ভাইব আছে। তো ভাইরে বললাম যে ভাই এটা নিব না, আপনি চলেন মনস্টারটা দেখি, যদি মনস্টারটা আমাদের পছন্দ হয়ে যায়, ইঞ্জিন টিঞ্জিন সব কিছু যদি বাইকে কোনো মাইট টাইট না খাওয়া থাকে তাহলে আমরা মনস্টারটা নিব। আর অবশ্যই একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমি রামপুরা থেকে, মালিবাগ থেকে, মিরপুর থেকে মোটামুটি সব জায়গা থেকে বাইক কিনেছি সাবস্ক্রাইবারদের জন্য ঘুরে ঘুরে। তো মোটামুটি সবাই আমাকে চেনে, সেই সুবাদে জিজ্ঞেস করে ভাই কেমন আছেন। আমার ইউটিউব চ্যানেলে দু একজন হেটার্স আছে যারা আসলে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, সে ঠিকই উল্টাপুল্টা কমেন্ট করে চলে যায়। কিন্তু যারা নিয়মিত আমার ভিডিও দেখেন কিন্তু আসলে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে আমাদের মনস্টার বাইক, যেটা আমরা দেখতে আসছি মোহাম্মদপুরে, R15 version 4M monster. এটা সাউন্ড থেকে সবকিছু শুনতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং যে ভাইয়ের বাইক, ভাই আসলে অনেক যত্ন করে বাইকটা চালাইছে, ভাইকে দেখেই বোঝা যাচ্ছে। এবং বাইকের কন্ডিশন দেখলে আসলে বোঝা যায় যে বাইক আসলে কিভাবে ইউজ করছে, মানে ফুল ফ্রেশ বাইকটা, একদম ফ্রেশ। বাইকটা চলছে হচ্ছে 12,000 কিলোমিটার। আর বাইকটির মডেল হচ্ছে 2021-এর লাস্টে, মানে 22-এর এক মাসের আগে আর কি, মানে এক মাসের জন্য 22 পরে নাই। আর এই ভাই মূলত বাইরে চলে যাবে, এই জন্য বাইকটি সেল করে দিচ্ছে। ভাইয়ের দোকান এটা, পাশেই ভাইয়ের দোকান। এবং ভাইয়ের সাথে কথা বললাম, অনেক ভালো লাগে কথা বলে। ভাই প্রাইসটা জিজ্ঞেস করলাম, ভাই প্রাইসটা 4,60,000 টাকা ভাই মার্কেট প্লেস ফেসবুকে প্রাইসটা দিছে। তো আমরা ভাইয়ের সাথে কথাটা বললাম, বলার পরে ভাই আমাদেরকে বলতেছে হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 4,35,000 টাকা। তো তারপরে আমরা আসলে প্রাইসটাতে মোটামুটি ভাবতেছি যে দেখি কি করা যায়। আর এদিকে বাইক যতভাবে চেক করার দরকার আমরা চেক করতেছি যে বাইকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, বা ভিতরের এই যে পার্টগুলো এগুলো কি ঠিক আছে কিনা, বা জোড়াতালি আছে কিনা। আসলে দেখেন স্পোর্টস বাইক কিনতে হলে আপনাকে দুই চোখ নিয়ে গেলে হবে না, চার চোখ লাগলে বন্ধু বান্ধব 4-5 জন যাবেন, 4-5 জন যা সব দিক দিয়ে চেক করাবেন যে কোনো ফাটা ফুটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, প্লাস্টিকগুলো কি জেনুইন কিনা, হ্যাঁ একটু টোকা মোকা দিয়ে দেখবেন আর কি। তারপরে যতভাবে চেক করা যায়, আসলে স্পোর্টস বাইকের তো ইঞ্জিন ওইভাবে দেখা যায় না, তারপরও লাইট লুইট মেরা যতভাবে চেক করা যায়। এত টাকা দিয়ে বাইক কিনবেন ভাই, যাবেন চালায় নিয়ে আসবেন, এটা করেন না। বাট এই বাইকটা আসলেই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। দেখেন এই বাইকটা আসলে এখন পর্যন্ত আমার কিনে দেওয়া সব থেকে দামি বাইক। তো ভাই যখন সিলেট থেকে আসছে এবং পুরো টাকাটাই আমাকে দিয়ে বলছে, ভাই আপনার যেটা ভালো লাগে আপনার মতো আপনি একটা কিনে দেন, জানি বাইকটা ভাই ভালো হয়। যার জন্য আসলে আমার মাথায় প্রেশারটা অনেক বেশি ছিল, আমি আসলে অনেকটাই আসলে টেনশনে পড়ে গেছি যে আমি কি করব। তাই আমি এই বাইকটা দেখার পরে আমার আসলে টেনশনটা চলে গেছে যে বাইকটা আলহামদুলিল্লাহ খুব পছন্দ হয়েছে এবং খুব ভালো লাগছে। তাহলে দেখা দেখি শেষ, এখন আমরা একটা টেস্ট ড্রাইভ দিই, চলেন। টেস্ট ড্রাইভ দিলাম, এক কথা অসাধারণ বাইক, স্মুথনেস মানে খুবই ভালো, খুবই ভালো, মানে ওইরকম কোনো সাউন্ড নাই বাইকে, একদম স্মুথ। এবং স্পিড তো R15-এর বলার কিছু নাই। তো ভাইয়ের সাথে পরে আমরা প্রাইজের ব্যাপারটা নিয়ে কথা বললাম। প্রাইজের ব্যাপারটা নিয়ে ভাই বলে দিছে আমাদেরকে 4,35,000 টাকা ফিক্সড প্রাইস। বাট আমরা তো ভাই 4,35,000 টাকা নিব না, আমরা যতটুকু কমাইতে পারি কমাইতে কমাইতে মার্কেটিং করতে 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 মানে আমরা 20 থেকে শুরু করছি, 20, 22, 24, 25, 26, 27, 28-এ যায় মনে করেন আমরা বাইকটা নিছি। মানে ভাই 28-এর নিচে দিবেই না, লাস্টে 500 টাকা কম দিতে চেয়েছি, ওই 500 টাকাও ভাই কম নিবে না ভাই। মানে এমন দাম বলছে, কয় ভাই 3 মাস হয়েছে বাইকটা কিনছিলাম হচ্ছে 4,60,000 টাকা দিয়ে, এখন আসলে লস হইতেছে কারণ বাইরে চলে যাবে, এই জন্য বাইকটা তাড়াহুড়ো করে সেল করা দরকার, এই জন্য আপনার এই দামে দিছি, না হলে ভাই এই বাইক এই দামে পাওয়া যায় না। পরে এই যে টাকা পয়সা দিতেছি, টাকা পয়সা সব ক্লিয়ার করতেছি, স্টাম্প করে নিলাম। এখন আমরা নাম ট্রান্সফার করব, ভাই একটা ডেট দিবে, ওই ডেটে আমরা এসে নাম ট্রান্সফারটা করে নিয়ে যাব। ভাই যখন টাকাগুলো বের করতেছিল তখন আমি ভাবতেছিলাম যে এই ভাই 4.5 লাখ টাকা নিয়ে সিলেট থেকে চলে আসছে আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখা। আলহামদুলিল্লাহ আপনাদের এই বিশ্বাস এবং ভালোবাসা আমার কাছে অনেক বড় পাওয়া। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, এখান থেকে ইন্সপায়ার হয়ে সামনে আমি জানি আরো ভালো কিছু করতে পারি। আমার বিশ্বাস আপনাদের এই ভালোবাসা আমার পাশে থাকলে আমি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবো। তো চলেন ভাইরা একটা হেলমেট কিনে দিই আগে।
এই টর্ক কত করে?
2750।
এটা কালার ম্যাচিং হয় আপনার ইয়ের লাগে, এটা চলে। এই কত করে?
হ্যাঁ ঠিক আছে,
এটা কত করে ভাই?
2500।
এটা কম তো ভাই, আর একটু কম না ভাই?
ভাইয়ের বাইকের সাথে ম্যাচিং করে হেলমেটটা কিনে দিলাম 2400 টাকা দিয়ে। বাইকটা কেনার পরে আমিই চালাইতেছি, কারণ হচ্ছে এখন যদি ভাই কোনো কারণে একটা মামলা টামলা খায়, সার্জেন্ট যদি ধরে, তাহলে আসলে পেপারসগুলো আটকায়া যাবে। এই জন্য ভাইয়ের বাইকটা আমি চালাইতেছি আর ভাই আমারটা চালাচ্ছে। এখন যাচ্ছি হচ্ছে 300 ফিট, ভাইকে 300 ফিটের ওইখানে পর্যন্ত পৌঁছায় দিব, কারণ ভাই যেহেতু ঢাকা শহরে একেবারেই নতুন, ঢাকা শহরে রাস্তাঘাট ওইভাবে চিনে না। 300 ফিট পর্যন্ত ভাইকে পৌঁছায় দিলে ওইখান থেকে ভাই চলে যাবে একদম সিলেট। তো চলেন ভাইকে বিদায় দিই 300 ফিট গিয়ে।
আপনার এই কাঞ্চন ব্রিজ পার হইয়া পরে পাম্প পাইবেন, অন্তত তেল ভরে লইবেন।
আপনি তো অনেক কষ্ট করলেন, এটা টাকা দিচ্ছি না, আপনার সম্মান দিচ্ছি না, এটা কৃতজ্ঞতার। ঠিক আছে, ওকে, আমি খুশি, আপনি খুশি না?
thank you, thank you. আপনি খুশি? আলহামদুলিল্লাহ আমি খুশি।
ইনশাআল্লাহ, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আপনি খুশি নাকি এটা বলেন? অনেক খুশি।
আচ্ছা ভাই,
ভালো মতো জানেন। আর বাসায় গিয়ে আমার পৌঁছে একটা ফোন দিয়েন, একটা বাজুক দুইটা বাজুক আমি জাগনা আছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ।
আপনারা তো ভিডিওতে দেখলেনই ভাই আমাকে 2600 টাকা দিছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আপনারা যারা 10-15 মিনিটের একটা ভিডিও দেখে জাজ করতে আসেন এবং হুট করে এসে একটা ব্যাড কমেন্ট করে চলে যান, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের হাতে যদি সময় থাকে প্লিজ একদিন আসেন, আমার সাথে থাকেন। একটা বাইক কিনতে যে কি পরিমাণ হ্যাসেল, এটা আসলে আমার সাথে না থাকলে আপনারা বুঝবেন না। একটা বাইক কেনার পরে আপনাদের কথা অনুসারে যদি আমি সার্ভিস চার্জ না নেই, তাহলে এটা আসলে আমার পক্ষে সাস্টেন করা অনেক কষ্ট হয়ে যাবে। কারণ আমি যদি এমনিতে মানুষের উপকার করি, তাহলে সেক্ষেত্রে মাসে একটা বাইক সর্বোচ্চ বা দুইটা কিনতে পারবো। এভাবে আসলে এটা সাস্টেন করা আমার পক্ষে সম্ভব না। আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, শত শত ভাইয়েরা যখন আমাকে মেসেজ দেয়, আসলে তাদেরকে না বলা ছাড়া আমার কিছুই করা থাকবে না। কারণ দিন শেষে আমারও একটা পরিবার আছে, আর সেই পরিবারকে নিয়ে আমারও ভাবতে হয়। আমি আরও একটি কথা ক্লিয়ার করে বলতে চাই, আমি এখন পর্যন্ত যতগুলো বাইক কিনছি, আমি আসলে কোনো ভাইকে বলি নাই যে আমাকে এত টাকা দিতে হবে বা আমি ডিমান্ড এত টাকা। যার যার সামর্থ্য অনুযায়ী যে যতটুকু দিছে আমি সবসময় আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।